হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে একটা প্রফেশনাল ড্রোন নিয়ে আজকে হাজির। যে ড্রোনটি দেখতে পাচ্ছেন খুবই দারুণ এবং চমৎকার, এবং এই ড্রোনটি আপনারা যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। এবং প্রথমে বলে দিই, ড্রোনটা যে এত কম দামে আমরা বিক্রি করছি, আপনার দাম শুনলে অবশ্যই সবাই অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ড্রোনটার Model Z nine zero eight. হ্যাঁ, জেড নাইন জিরো এইট এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সস্তার চেয়েও সস্তা দামে। এই ড্রোনটাতে আপনার দুইটা এক্সট্রা ব্যাটারি থাকবে, টোটাল দুইটা থেকে তিনটা ব্যাটারি থাকবে, দুইটা এক্সট্রা, একটা আপনার একদম দুইটা ফ্রিতে থাকবে এবং একটা জেনুইন থাকবে, তিনটা ব্যাটারি থাকবে এবং এক একটা ব্যাটারি আপনারা তিরিশ মিনিট পর্যন্ত ফ্লাই করতে পারবেন। এবং এটার যে একটা ক্যামেরা, আপনি যত উপর থেকেই না কেন এটাকে আপনি ভিডিও ফুটেজ নেন, খুবই দারুণ এবং চমৎকার ভিডিও ফুটেজ হবে। এবং এটা আপনারা যে কোনো মুভি বা ফানি তৈরি করতে চাচ্ছেন, এখন যে কোনো মুভি বা আপনি ছোট ছোট একটা ভিডিও তৈরি করতে চাচ্ছেন, যারা শর্ট ভিডিও তৈরি করতে চান তাদের জন্য এটা খুবই বেস্ট হবে এই ড্রোনটি, কারণ এটা অল্প টাকার মধ্যে একটা ভালো একটি ড্রোন পাচ্ছেন আপনারা। এবং এই ড্রোনটি জেড নাইন জিরো এইট, এই ড্রোনটি যে যে ব্লাসলেস মোটর, এই মোটরটা কখনোই নষ্ট হবে না এবং এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। এটা রেঞ্জ হবে বারো কিলোমিটার। একবার যদি চার্জ করেন তাহলে তিরিশ মিনিট পর্যন্ত আপনি ফ্লাই করতে পারবে, তাহলে তিনটাতে আপনি নব্বই মিনিট পর্যন্ত এটা ফ্লাই করতে পারবেন। আপনার যে কোনো জায়গায় এটা আপনি ফ্লাই করতে পারেন। এটার নিজস্ব সেন্সর আছে, কোনো গাছ বা ওয়ালের সঙ্গে ধাক্কা খাবে না। বন্ধুরা, বেশি কথা বলবো না, এই ড্রোনটির দাম আমি একদম সীমিত দামে বিক্রি করে দিচ্ছি। আপনারা যে কোনো জায়গায় থেকে অর্ডার করতে পারবেন। আমাদের নাম্বারটি zero one three zero nine nine five one nine two five. আপনারা যদি ফ্রিতে এই ড্রোনটি নিচ্ছে নিতে চান জেড নাইন জিরো এইট, তাহলে অবশ্যই আমাদের BD Smart Shop চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। কমেন্ট বক্সে জানাবেন আপনার কত নম্বর সাবস্ক্রাইবার। লটারির মাধ্যমে আপনি ফ্রিতেও পেতে পারেন জেড নাইন জিরো এইট এই ড্রোনটি। বন্ধুরা, এই ড্রোনটির দাম নিচ্ছি মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় অসাধারণ চমৎকার একটি ড্রোন পাচ্ছেন। তাহলে চলুন আমরা ড্রোনটি ফ্লাই করে দেখে আসি। দেখতে পাচ্ছেন অসাধারণ চমৎকার অ্যান্ড বিউটিফুল একটি drone Z nine zero eight এই ড্রোনটি, এবং ফ্লাইটা খুবই দারুণ এবং এটা আপনি যে কোনো জায়গায় স্থিরভাবে আপনারা ড্রোনটি ফ্লাই করতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার, ওয়াও, চমৎকার অ্যান্ড বিউটিফুল এই ড্রোনটি আমরা আপনাদের মাঝে আজকে যে ড্রোনটি উড়াচ্ছি এটা Z nine Z Z nine zero eight এই ড্রোনটি, এবং এটার দাম আমি বলে দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা বলবেন।
আপনার শুধুমাত্র একশো বিশ টাকা দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আপনি কুরিয়ার অফিসে যাবেন বা হোম ডেলিভারি নিতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। তাহলে বন্ধুরা, যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন এখন এখন আমাদের নাম্বারে কল করুন, চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অসাধারণ চমৎকার বিউটিফুল জেড নাইন এইট এই ড্রোনটি। এটা দেখতে পাচ্ছেন অনেক উঁচুতে উঠতে পারবে এবং এই ড্রোনটা আপনি যত দূর থেকে না কেন আপনি ফ্লাই করেন না কেন খুবই সুন্দরভাবে ভিডিও ফুটেজ নিতে পারবে। সামনের ক্যামেরা হবে আপনার ফোর কে, নিচেরটা হবে উনিশশো বিশ বাই হাজার আশি। এবং এটা যে যে আপনি যেখান থেকে উড়াবেন চারিদিকে আপনার তিনশো কিলোমিটার সরি তিনশো মিটার আপনি যে এটা রেঞ্জ ধরে রাখতে পারবে এবং চমৎকারভাবে এটা ফ্লাইং করে এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ফ্লাইং করলো। যারা।